নমস্কার, ইটিভি ভারতে তোমাকে স্বাগত জানাই। আহ, আজকে আমাদের সঙ্গে আছেন আহ, জ্যোতিষী রাহুল দে। আহ, রাহুল দা, আজকে তোমাকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তোমাকে অনেক অনেক স্বাগত জানাই ইটিভি ভারতের লাইফস্টাইল টিম থেকে।
হ্যাঁ নমস্কার, ইটিভি বাংলাকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা প্ল্যাটফর্মের সুযোগ করে দেওয়ার জন্য।
সব থেকে মেইন বিষয় হচ্ছে একটা জিনিস, সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো জ্যোতিষীদের দিক থেকে হোক, একটা জিনিস ভাইরাল হয়েছে এখন যে উনত্রিশে মার্চ নাকি একটা বড় সময় শুরু হতে চলেছে, সেই দিনটা নাকি একটা বড় যোগ আছে। তো তুমি এটা সম্বন্ধে কি বলবে, কি আছে ওই দিনে?
অ্যাকচুয়ালি সেদিনকে হচ্ছে শনিদেব আড়াই বছর পর তার নিজের রাশি অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, মেষ রাশিতে সাড়ে সাতি শুরু হচ্ছে। মেষ রাশিতে সাড়ে সারি প্রথম পেজ শুরু হওয়ার ফলে মীন রাশিতে দ্বিতীয় পেজ এবং কুম্ভ রাশিতে তৃতীয় পেজ চালু হচ্ছে। ফলে অনেক কিছুই পরিবর্তন আসতে চলেছে। এছাড়াও সেদিনকে শনিবার রয়েছে, শনি অমাবস্যা রয়েছে, এছাড়াও সূর্যগ্রহণ রয়েছে। তো অনেক কিছুই এফেক্ট আসতে চলেছে অন্যান্য রাশির ক্ষেত্রে।
কিছু ওই যে তুমি কথাটা বললে সাড়ে সাতি কোনো কোনো রাশির ক্ষেত্রে শুভ আর কোনো কোনো রাশির ক্ষেত্রে একদমই অশুভ। তো তুমি কি জানাবে যে কোন রাশির ক্ষেত্রে এটা শুভ, যেটা সাড়ে সাতির প্রভাব যে কোনো রাশির ওপর পড়তে মানে আহ, প্রভাব পড়তে পারে, এবং কোনো কোনো রাশি আছে তাদের জন্য সাবধানে থাকতে হবে। তো তুমি এর জন্য কি পরামর্শ দেবে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সাড়ে সাতই চলে হচ্ছে তিনটে রাশি মিলে, অর্থাৎ সাড়ে সাত বছর ধরে প্রত্যেকটা রাশিতেই হচ্ছে আড়াই বছর করে। তো উনত্রিশে মার্চ থেকে ছটা রাশি কিন্তু খুব ভালো সময় তৈরি হচ্ছে। ছটা রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে সিংহ রাশি, তৃতীয় রাশি হচ্ছে তুলা রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি, পঞ্চম রাশি হচ্ছে মকর রাশি এবং ষষ্ঠ রাশি হচ্ছে কুম্ভ রাশি। এই ছটা রাশি মোটামুটি খুবই ভালো টাইম চলছে, সব দিক থেকে উন্নতির একটা যোগ থাকবে। অপর দিক থেকে দেখতে গেলে তিনটি রাশি কিন্তু সাবধান থাকতে হবে। কোন তিনটি রাশি? প্রথম রাশি হচ্ছে মেষ, দ্বিতীয় রাশি হচ্ছে মিথুন, আর তৃতীয় রাশিটি হচ্ছে মীন রাশি। কি কি সাবধানে থাকতে হবে? এই সময় কোনো আর্থিক লেনদেন করা যাবে না, কোনো শুভ কাজে জড়িত থাকা যাবে না, রক্তপাত, অ্যাক্সিডেন্ট এই জায়গাগুলো একটুখানি সাবধানে চলাফেরা করতে হবে, এই জায়গাগুলো থেকে একটুখানি লক্ষ্য রাখতে হবে।
যেমন তুমি ছটা রাশির ক্ষেত্রে বললে শুভ যোগ আছে, আর বাকি কোন কোন রাশির ক্ষেত্রে বললে যে আহ, একটু সাবধানে থাকা দরকার, যেটা তুমি মেনশন করলে এক্ষুনি। তো উম, বিষয় হচ্ছে যে সেদিন শোনা জানা গেছে সূর্যগ্রহণ আছে, প্লাস হচ্ছে শনিবার। তো এর সঙ্গে এই উনত্রিশে মার্চ সময়টার সঙ্গে কি যোগ রয়েছে?
এই দিন খুবই একটা ভালো যোগ রয়েছে, কারণ হচ্ছে শনিদেব তিরিশ বছর পর সেদিনকে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে। তিরিশ বছর পর এটা হচ্ছে, তো একটা শুভ টাইম আছে সেদিনকে, সেটা হচ্ছে রাত আটটা আঠেরো মিনিটে। ছোট্ট একটা যদি কাজ করতে পারে সেটা সব দিক থেকে উন্নতি হবে। কি কাজ করতে হবে? একটা ছোট প্রদীপ নিতে হবে চারমুখী, সেটা সন্ধ্যাবেলা রাত আটটা আঠেরো মিনিটে মেন দরজার বাইরে সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দিতে হবে। চারমুখী প্রদীপ নেওয়ার একটাই কারণ, যাতে চারিদিক থেকে যে বিপদগুলো আসছে সেগুলো কেটে যায় এবং চারিদিক থেকে উন্নতি হয়।
যে রেমেডিটা করতে পারলে অবশ্যই আহ, সেটা তো বেশ আহ, ভালো। কিছু কিছু জনের এর এই রেমেডিটা কি কিছু কিছু জনের জন্য নাকি সবার ক্ষেত্রেই এটা করা প্রয়োজন?
এটা সবাই করতে পারবে। এছাড়া যে রাশিগুলি, যেমন মেষ রাশিদের পঁয়ত্রিশ তারিখের পর থেকে সাড়ে সাতি স্টার্ট হচ্ছে, আর মিন আর কুম্ভতে তো থাকছে। সাড়ে সাতি চলাকালীন এটা ছাড়া অন্যান্য রেমেডি করতে পারে, যেমন শনিবারটা নিরামিষ খাওয়া খুব দরকার, শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা খুব দরকার, শনিবার যদি কিছু দরিদ্র মানুষকে দান করতে পারে এটা খুব ভালো। এছাড়া হনুমান চল্লিশটা প্রতিদিন একবার করে পড়তে হবে।
তুমি যে বললে ছটা রাশির ক্ষেত্রে খুবই শুভ সময় যাচ্ছে, এ, সেই ছয় রাশির ক্ষেত্রে কিভাবে সময় যে কীভাবে সময়টা শুভ হতে পারে, তাদের কি কি ক্ষেত্রে উন্নতি হতে পারে, এটা যদি তুমি একটু ডিটেলসে জানাও।
কি কি ক্ষেত্রে বলতে, যে কাজগুলি অনেকদিন ধরে আটকে আসছিল সেগুলো হয়ে যাওয়ার চান্সেস খুব বেশি থাকবে, নতুন নতুন অপরচুনিটিস আসবে, ইনকামের সোর্স বাড়বে, এছাড়া আর্থিক উন্নতিরও প্রচন্ড যোগ থাকবে এই ছটা রাশি।
তুমি যদি আরেকবার নামগুলো মেনশন করে করে বলে দাও তাহলে আরো ভালো হয় আর কি, যে কোন কোন রাশি, বৃষ রাশির ক্ষেত্রে বলো, মিথুন রাশির বলো, বা আলাদা যে মীন কুম্ভ যে রাশিগুলো আছে সেই রাশিগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা একটা করে যে পার্টিকুলার ওই রাশির উপরেরই এই জিনিসগুলো আর কি শুভ সময় আসবে, তো তুমি এগুলো যদি পরপর একটু বলে দাও তাহলে বুঝতে সুবিধা হয় দর্শকদের।
বৃষ রাশির ক্ষেত্রে এই উনত্রিশে মের পর থেকে, উনত্রিশ সরি উনত্রিশে মে বলছি, উনত্রিশে মার্চের পর থেকে খুবই একটা ভালো সময় চলছে। বৃষ রাশি কন্টিনিউয়াসলি যে হার্ডওয়ার্ক করে আসছে সেটার কিন্তু সুফল তারা কিন্তু এই টাইমে অবশ্যই লক্ষ্য করতে পারবে, ঠিক আছে। তেমনি দ্বিতীয় যে রাশিটার কথা আমি বললাম একটু আগে, সেটা সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রেও ঠিক তাই, তারা অনেক দিন ধরে খেটে আসছে কিন্তু সে অনুযায়ী রেজাল্ট পাচ্ছে না, লাস্ট পজিশনে আসছে, কোনোভাবে আটকে যাচ্ছে, হওয়া কাজ হচ্ছে না। কিন্তু এই ফেজটা কিন্তু কেটে যাওয়ার পর, অর্থাৎ উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু তারা সেই আলোটা কিন্তু দেখতে পাবে। এদিকে তুলা রাশির ক্ষেত্রে, তুলা রাশির ক্ষেত্রে কম্বাইন্ড মিক্স, তারা ভালো মন্দ মিশিয়েই কাটছে, কিন্তু একটা জিনিস খুব ভালো জিনিস আসতে চলেছে, তাদের রিলেশনশিপ অর্থাৎ ম্যারিড লাইফে কিন্তু সুখ শান্তির জায়গা খুব ভালোভাবে তারা কাটাবে। এছাড়াও হচ্ছে মকর রাশি এবং বৃশ্চিক রাশি, এছাড়া হচ্ছে কুম্ভ রাশি, এদের যেটা সমস্যা হচ্ছিল মেনলি যে এদের আর্থিক দিক থেকে কিন্তু একটা ডামাডোল চলে আসছিল। এছাড়া মকর আর হচ্ছে কুম্ভ, এদের সাড়ে সাতি একটা ফেজের মধ্যে চলছিল। সাড়ে সাতির ফেজের মধ্যে যদি শনি খারাপ পজিশনে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা খারাপ ফল দেবে। তো একটা সাড়ে সাতির ফেজ সাড়ে সাত বছর ধরে চলে আসছে, সেটা কাটিয়ে একটা টাইম এবার নতুন করে আসতে চলছে। অবশ্যই শনি যেহেতু ন্যায়পরায়ণ দেবতা, যে যেইভাবে খেটেছে অবশ্যই সেই অনুযায়ী রেজাল্ট অবশ্যই পাবে।
জ্যোতিষী রাহুল দে জানালেন উনত্রিশে মার্চ এক ভালো সময় হতে চলেছে কিছু কিছু রাশির ক্ষেত্রে। অবশ্যই তারা জান জানলেন যে কোন কোন রাশির শুভ সময় আর কোন কোন রাশির অশুভ হতে চলেছে। তাই যারা অশুভ জাতক জাতিকা আছেন, যে রাশির শুভ সময়ে সাবধানে থাকতে হবে, তাদের নিশ্চয়ই সাবধানে থাকবেন আর জ্যোতিষীর পরামর্শ মেনেই আপনারা চলতে পারেন। অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। Thank you.